নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi Sarkar vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি তোমার ড্রাগন গাছগুলোতে কী সার ব্যবহার করো। মার্চ মাসের প্রথমের দিকে, মানে আজ 6 তারিখ, আজকে 6 তারিখে আমি আমার ড্রাগন গাছগুলোতে সার ব্যবহার করেছি। কি জৈব সার ব্যবহার করেছি আর সেটা বছরে কতবার ব্যবহার করতে হয় তার একটা ভিডিও আমি আমার চ্যানেলে বড় ভিডিওতে শেয়ার করেছি। তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা যারা ড্রাগন গাছ করছো তাদের জন্য খুবই কাজে আসবে। সেখানে শুধুমাত্র সার দেওয়ার ভিডিও না, সার দেওয়ার সাথে সাথে ড্রাগন গাছ সম্পর্কে আরও কিছু আমি আলোচনা করেছি, যেটা দেখলে তোমাদের আশা করি কাজে আসবে। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তোমাদের কমেন্টের রিপ্লাই আমি কমেন্ট বক্সে না দিয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটা তোমরা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা বন্ধুরা।